আজকে তোমাদের সাথে যোগোদ্যান রামকৃষ্ণ সমাধি মঠ ২য় পর্ব শেয়ার করছি। দেখতে থাকো, খুবই ভালো লাগবে। যতটুকু পারলাম তুলে ধরলাম। প্রথম পর্বে কিছু দিয়েছি, এটা দ্বিতীয় পর্ব, আবার তৃতীয় পর্বেও দেব। আশা করি সবার খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, কমেন্ট করো, কেমন লাগলো জানিও। ঠাকুরের আশীর্বাদে সবাই সুস্থ থেকো। এর পরের পর্বে তৃতীয় পর্বটা আবার দেব।
একটা ছবি তুলবেন না, ঠিক আছে? একই, এটারই বড়। এই যে তুলসী চন্দন আছে না, এটার বড় 50 কাঠি আর এটা 15 কাঠি, একই জিনিস। আচ্ছা, এই তিনটে তো
বদনে এমন দয়াময়ী, তিনি নিজ মুখে বলে গেছেন সত্যিকারের মা, এই কথাটা আমরা যেন কবু ভুলি না। তিনি নিজ মুখে সত্যিকারের মা, এই কথাটা আমরা যেন কবু ভুলি না। কথার কথা মা নয়, তিনি সত্যিকারের মা। এই শ্রীরাম কৃষ্ণায় প্রণমস্তু।
বলে প্রচার করি, তুমি এ কি বলছো, এ কি কথা? বেশ কিছুকাল গেছে, স্বামীজি তখন একটা কথা বলেছেন, আচ্ছা যোগেন, তোরা কি আমাকে কাজ করতে দিবি না? তোরা কি আমাকে বারবার বাধা দিবি? এরপর গিয়ে শশী মহারাজ আরতি করতেন। ক্রমে স্বামীজি ভীষণ ক্রিয়েটিভ ছিলেন তো, সৃজনশীল, তার মনে হলো ঠাকুরের জন্য একটা নতুন কিছু হোক। এই হতে হতে স্বামীজি রচনা করলেন প্রথম দুটি লাইন, খণ্ডন ভব বন্ধন জগবন্দন বন্দি তোমায়, নিরঞ্জন নররূপধর নির্গুণ গুণময়। আর শেষ অংশটা, নমো নমো প্রভু বাক্যমনাতীত মনবচনৈকাধার, জ্যোতির জ্যোতি উজ্জ্বল হৃদি কন্দর, তুমি তম ভঞ্জন হার। আর শেষ অংশটা, ধেধে ধেলঙ্গ রঙ্গভঙ্গ বাজে অঙ্গ সঙ্গ মৃদঙ্গ, গাইছে ছন্দ ভকত বৃন্দ আরতি তোমার। এই শিব মহিম্নার শিবস্তোত্রের প্রভাবেই দেখুন, জয় জয় আরতি তোমার, হর হর আরতি তোমার, শিব শিব আরতি তোমার। ওই ভজ শিব ওঙ্কারা জয় শিব ওঙ্কারার ভাবে পুরো পরিষ্কার প্রভাব এখানে কিন্তু রয়েছে। কিন্তু মুশকিল হলো একটা অন্য জায়গায়। কি সেই জায়গা? শশী মহারাজের যে দীর্ঘ আরতি, তার পক্ষে এই কটা লাইন কিন্তু যথেষ্ট হলো না, বারংবার গেয়েও আরতি আর শেষ হচ্ছে না। স্বামীজি দেখলেন এখানে আরো কিছু অংশ সংযোজন করা দরকার।
এরপর বাকি অংশগুলো যোগ হয়ে গেল, মোচন অঘ দূষণ থেকে সম্পদ তব শ্রীপদ, পুরো জিনিসটা অষ্টপদীর রূপ নিল। আটখানা চরণ রয়েছে পরপর ডবল ডবল করে। এই অষ্টপদী এই সময় বিকশিত হলো। এটার সময়কাল মোটামুটিভাবে 1898, স্বামীজি 97-এ ফিরেছেন, 98। দাঁদের ঠাকুর বাড়িতে প্রথম প্রকাশ্যে এই আরাত্রিক স্তব গাওয়া হয়। এরপর সর্বমঙ্গল বা এই জায়গাগুলো সংযুক্ত হয় অনেক অনেক পরে। এবং একটা সময় পুরাতনদের কথায় জানা যায়, স্বামীজি যখন ছিলেন এই আরাত্রিক যখন গাওয়া হতো, যিনি আরতি করতেন তাকে ঘণ্টার ধ্বনি করতে হতো এই ত্রিতালে, যে তালে আরতি এক একটা ওই করতাল যখন বাজে সেই করতালের ছন্দে ছন্দে ঘণ্টার ধ্বনি করতে হতো। পরবর্তীকালে এটা পুরানো সাধুদের মুখে শোনা যায়, এর ফলে কিছুকাল এই গান গাওয়া বন্ধ হয়ে যায়, কেননা সেরকম পূজারি আর পাওয়া যাচ্ছে না যিনি ঘণ্টার ধ্বনি ওই তালে তালে করবেন। মহাপুরুষ মহারাজ পরে এসে এই নিয়মটাকে স্বাভাবিক করে দিলেন। প্রথম পর্বে শুধুমাত্র এই তানপুরা, পাখোয়াজ এবং তার সঙ্গে করতাল এই বাজিয়ে আরাত্রিকে স্তব গাওয়া হতে থাকে।
এই ভোগ প্রসাদ আমরা খেয়েছি, খিচুড়ি, নিরামিষ একটা তরকারি, পায়েস, চাটনি, বোঁদে। আজকের জন্য কোনো কুপন লাগেনি। এমনি দিনে আসলে পরে কুপন নিতে হয়, আর বিশেষ দিনে কুপন ছাড়াই ভোগ প্রসাদ পাওয়া যায়, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।